না ভোটের ক্যাম্পেন যারাই করছে আমরা দেখছি না ভোটে যারা ক্যাম্পেন করছে তারা হচ্ছে যারা বাংলাদেশকে সেই আগের পেছনের কাদায় নিয়ে যেতে চাই বাংলাদেশে আবার সেই পিলকানা ট্রাজেডি ঘটাতে চাই বাংলাদেশে আবার সেই সাপলা মেসাকার করতে চায় আলিমুলাবাদের হত্যা কাণ্ড চালাতে চাই আবার সেই আইনাগর তৈরি করার মাধ্যমে তারা এখানকার নাগরিকদেরকে গুম করতে চায় খুন করতে চায় ক্যাম্পাসগুলোকে সন্ত্রাসের রাজত্ব কায়ম করতে চাই সুতরাং এই ধরনের নায়ের যারা ক্যাম্পেন করবে বাংলাদেশের নাগরিকরা তাদেরকে লাল কার্ড দেখাবে না যারা বলবে তাদের ঠিকানায় বাংলাদেশ হবে না তারা বাংলাদেশে সেই ফেসিবাদ কাঠামুখে রেখে দিতে চাই তো আমরা এই জুলাই বিপ্লব জুলাই তাদের বৈষম্য করা এবং সে সহযোগিতা করবো এই নির্বাচনটা যেন অবাধ সুস্থ এবং নিরপেক্ষ হয়ে সে জায়গায় তাদের দায়িত্বশীল আচরণ করতে হবে এবং ছাত্র সংসদের পক্ষ থেকে ঢাকা কেন্দ্রীয় ছাত্র সংসদ দেশের সকল ছাত্র সমাজকে সাথে নিয়ে এবং সকল রাজনৈতিক দল দীর্ঘ ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে সংগঠন সবাইকে সাথে নিয়ে আমরা আমাদের ক্যাম্পেইন আমরা জারি রাখব আমরা ইতিমধ্যে আমরা আপনাদেরকে বলেছি এই নির্বাচনের মাধ্যমে আগামী বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হবে এই গণভোটের মাধ্যমে বাংলাদেশ দীর্ঘদিনের যে সংস্কারের কথা বলছি আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে এই সংস্কারগুলো যদি আমরা বাস্তবান করতে চাই তাহলে আমাদের গণভোটে হাঁক বিজয় করতে হবে সুতরাং এই গণভোটের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং দেশব্যাপী আমরা ক্যাম্পেইন করব এবং মাসব্যাপী ক্যাম্পেইনের ঘোষণা আগামীকাল আপনারা আমাদের প্রেস ব্রিফিং এর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং আমরা বিশ্বাস করি দীর্ঘ ফেস্টিভাল বিরুদ্ধে আমরা যারা আন্দোলন করেছি আমরা সবাই এই গণভোটে হাকে বিজয় করার জন্য হাতে সিল মারার জন্য এবং আগামীর বাংলাদেশের ফেস্টিভাল কাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করার জন্য এবং গণতান্ত্রিক একটা স্থায়ী রূপ রূপে আমাদের এই দেশকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে এই গণভোটের জন্য আমাদের গণ ক্যাম্পেইন করতে হবে তো আমরা আশা করছি সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন সিভিল সোসাইটি সবাই আমরা ঐক্যবদ্ধ আমরা আমাদের কাজ জারি রাখবো একই সাথে আমাদের প্রতিটি ক্যাম্পাসে যে গণতান্ত্রিক ধারা অব্যাহত হয়েছে ছাত্র সংসদ নির্বাচন সেই নির্বাচনও নির্ধারিত সময় হওয়ার মাধ্যমে শিক্ষার্থীদের নির্বাচিত তারা নেতৃত্ব দেবে এই আশা ব্যক্ত করেছে এবং ওনারা আমাদের সাথে সম্মতি জ্ঞাপন করেছেন আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে যেন যেই তারিখ ঘোষিত হয়েছে সেই তারিখের মধ্যে নির্বাচন সম্পন্ন হয় এবং এর মাধ্যমে আমরা আমাদের এই গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখি আমরা এইভাবে এটাকে পলিটিসাইজ করতে চাই না আমরা চাই এখানে সকল রাজনৈতিক দলগুলো তারা দায়িত্বশীল আচরণ করবে এই ছাত্র সংসদ নির্বাচনকে এভাবে পলিটিসাইজ করার কিছু নেই শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই ক্যাম্পাসগুলোতে নেতৃত্ব দিবে তো শিক্ষার্থীদের যাদের মতামত তাদের ভালো লাগবে শিক্ষার্থীরা তাদের গ্রহণ করবে যাদের মতামত তাদের ভালো লাগবে না তাদের সমালোচনা করবে কিন্তু এখানে নির্বাচনের মাধ্যমে আলটিমেটলি আমরা একটা গণতান্ত্রিক ধারা যে অব্যাহত শুরু হয়েছে সেটার একটা স্থায়ী রূপের দিকে নিয়ে যাওয়া এবং এই নির্বাচনগুলোর মাধ্যমে কিন্তু জুলাইয়ের প্রজন্ম বিজয় হচ্ছে এখানে যারা নির্বাচন করতেছে দেখবেন প্রতিটি ক্যাম্পাসে যারা ছাত্র সংসদ নির্বাচন করছে সবাই জুলাই প্রজন্ম সবাই আমরা জুলাইয়ে একসাথে রাজপথে নেমেছি একসাথে লড়াই করেছি ফেসিবিলের আন্দোলন করেছি সুতরাং এই নির্বাচনে এখানে জয় অথবা পরাজয়ের কিছু নেই এই নির্বাচনে মাধ্যমে আলটিমেটলি জুলাই প্রজন্ম বিজয় হচ্ছে সুতরাং গণতান্ত্রিক ধরা ধারাকা অব্যাহত রাখার জন্য এই নির্বাচনগুলো খুবই জরুরি এবং আশা করছি বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন যে ধারা অব্যাহত শুরু হয়েছে সেই অনুযায়ী প্রতিটা ক্যাম্পাসে এই ছাত্র সংসদ নির্বাচন হবে এবং শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস